আচ্ছা, এখানে দেখো ৭৬ পৃষ্ঠায় ৪ নম্বরে কি বলেছে, ৮টি আম দুজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? তাহলে অঙ্কটাকে ভালো করে বুঝতে হবে। আম কয়টি? ৮টি। এই ৮টি আম কয়জনকে ভাগ করে দিতে হবে? দুজনকে। প্রত্যেকে কয়টি পাবে? অর্থাৎ প্রত্যেক কথা অর্থ হচ্ছে একজন কয়টি পাবে, এটা আমাদের বের করতে হবে। তাহলে কী বের করতে হবে? আমরা কিন্তু আমের সংখ্যা বের করতে হবে, মানে একজন কয়টি পাবে। তাহলে আমরা এই সংখ্যাটা পরে লিখবো। তাহলে কীভাবে লিখবো? যেহেতু এই ৮টি আম পাবে কয়জন? দুইজন, এই জন্য আমরা লিখবো দুইজনে আম পাবে ৮টি। এখন কি বলছে? প্রত্যেক করে পাবে, অর্থাৎ একজন করে পাবে। তাহলে একজনে আম পাবে, দুজন যদি ৮টি পায় একজন কিন্তু কম পাবে, ভাগ করতে হবে। যদি ভাগ করে দিতে হবে তাহলে ৮ ভাগ ২ কত হয় দেখো, এই নামতা করো, দিয়ে নামতা ৮ পর্যন্ত মিলে কত? ৪ দুগুণে ৮, ৪। তার মানে প্রত্যেকে ৪টি করে আম পাবে। আচ্ছা দেখো ৫ নম্বর কী রয়েছে, ২৪টি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? এই অঙ্কটা কিন্তু ৪ নম্বর অঙ্কের মতোই হবে। এই ২৪ লজেন্স দিতে হবে কজনকে? চারজনকে মধ্যে, অর্থাৎ এই চারজন এই ২৪ লজেন্স পাবে। মানে কী বলছে? প্রত্যেকে কয়টি করে পাবে, অর্থাৎ একজন কয়টি পাবে এটা আমাদের বের করতে হবে। তাহলে কীভাবে বের করবো? যেহেতু চারজনে ২৪টি লজেন্স পাবে, এই জন্য আমরা লিখবো চারজনে লজেন্স পাবে ২৪টি। এখন কী বলছে? প্রত্যেক অর্থাৎ একজন, তাহলে একজন লজেন্স পাবে এই ২৪ ভাগ ৪, যেহেতু ভাগ করে দিতে হবে সমানভাবে ২৪ ভাগ ৪। তাহলে কী করতে হবে? ৪ করে নামাতে করো, ৪ ৬ ২৪, ৬টি। তাহলে প্রত্যেককে ৬টি করে লজেন্স পাবে। যদি তোমরা এভাবে ভাগ করতে না পারো তাহলে এভাবে ভাগ করবে, যে এভাবে ভাগ করতে হলে কী করতে হয়, এই যে প্রথম থেকে ভাগ করতে হয়, তাহলে প্রথমে ২ আছে, ২কে কিন্তু ভাগ করা যায় না, ২ ছোটো, এই জন্য কী করতে হবে? ৪ সহ ভাগ করতে হবে, ২৪ ভাগ করবে, ৪ ৬ ২৪, ২৪ নিচে লেখে ২৪ থেকে ২৪ বাদ দিয়ে কি থাকে? কিছু থাকে না, ০। তাহলে কয়টি? ৬টি, প্রত্যেকে ৬টি করে লজেন্স পাবে। আচ্ছা, এখানে ৬ নম্বর এখানে ২৭ টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা করে পাবে? তাহলে এই অঙ্ক কিন্তু আগের মতনই ৫ নম্বরটার মতনই হবে। এই ২৭ টাকা পাবে কজন? তিনজন, অর্থাৎ তিনজনকে ২৭ টাকা ভাগ করে দিতে হবে। এখন প্রত্যেক অর্থাৎ একজন কয় টাকা পাবে আমাদের বের করতে হবে। তাহলে কীভাবে বের করবো? যেহেতু তিনজন ২৭ টাকা পাবে, এজন্য আমরা এখন তিনজনে পাবে ২৭ টাকা। এখানে কি হচ্ছে? প্রত্যেক অর্থাৎ একজন, তাহলে একজনে পাবে, যেহেতু তিনজনের মধ্যে ভাগ করে দিতে হবে, তাহলে ২৭ ভাগ ৩ কত হয়? তিনের গণনা মতো করো, ৩ নং ২৭, ৯ টাকা, প্রত্যেকে ৯ টাকা করে পাবে। এখন ভাগ যদি এভাবে না করতে পারো তাহলে এভাবে করবে, ৩ নং ২৭ ৯, নিচে ৭, ২৭ থেকে ২৭ বাদ দিলে কত থাকে? ০। তাহলে প্রত্যেকে ২৭ ৯ টাকা করে পাবে।
আচ্ছা, এখানে দেখো 7 নাম্বার কি লিখেছে, একটি বেঞ্চে ৫ জন বসে, ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? তাহলে অঙ্কটাকে ভালো করে বুঝে নাও। একটি বেঞ্চে বসে কজন? ৫ জন। এখন আছে কয়জন? ৪৫ জন। এই ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কীভাবে লিখবো? আমরা লিখবো যেহেতু একটি বেঞ্চে ৫ জন বসে, আমরা লিখবো ৫ জনে বসে একটি বেঞ্চে, ৫ জনে কয়টি বেঞ্চে বসে? একটি বেঞ্চে। এখন আছে কয়জন? ৪৫ জন। তাহলে ৪৫ জন বসে কয়টি বেঞ্চ হবে? তো এই ৪৫ ভাগ ৫, যেহেতু একটি বেঞ্চে ৫ জন করে বসে, তাহলে ৪৫ জনকে যদি ৫ দিয়ে ভাগ করে তাহলে কয়টি বেঞ্চ হবে এটা আমাদের বেরিয়ে আসবে। তাহলে ভাগ করার কথা হয় ৫-এর গণনা হতে কোনো কত হয়? ৫ নং ৪৫, তাহলে কত হলো? ৯টি বেঞ্চ। ৯টি বেঞ্চের প্রয়োজন। তোমরা কিন্তু এই ভাগটা এভাবেও করতে পারো, যদি এভাবে না পারো তাহলে এভাবে করতে পারো যে এভাবে করতে হলে কী করতে হয়, এই পাশ থেকে করতে হয়, এই পাশে ৪ ছোটো, তাহলে কী করতে হবে আমাদের ৪৫ সহ করতে হবে। তাহলে ৫ নং ৪৫, ৯ নিচে ৪৫, ৪৫ থেকে ৪৫ বাদ দিলে কত থাকে? ০, কিছু থাকে না, অর্থাৎ ৯। তাহলে আমাদের নামতা দিয়ে ভালো হয়েছে, এভাবে তোমরা এভাবেই করবে। আচ্ছা, এখান থেকে ৮ নাম্বার কিনেছে, নাফিদ ৪০ টাকা দিয়ে কোয়েল পাখির ডিম কিনলো, যদি একটি ডিমের দাম ৫ টাকা হয় তবে নাফিদ কয়টি ডিম কিনছে? তাহলে অঙ্ক ভালো করে বোঝো, নাফিদ কী করছে? ৪০ টাকা দিয়ে কোয়েল পাখির ডিম কিনছে, একটি ডিমের দাম কত? ৫ টাকা। তাহলে এখানে ৪০ টাকা দিয়ে কয়টি ডিম কিনছে এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কীভাবে বের করবো? যেহেতু একটি ডিমের দাম ৫ টাকা, যেন আমরা লিখবো ৫ টাকা দিয়ে ডিম কিনলো একটি। যেহেতু একটি ডিম কয় টাকা কিনছে? ৫ টাকা দিয়ে, আমরা ৫ টাকা দিয়ে ডিম কিনছে কয়টি? একটি। এখন আছে কয় টাকা? ৪০ টাকা। তাহলে ৪০ টাকা দিয়ে ডিম কিনলো কয়টি হবে? তাহলে যেহেতু ৫ টাকা দিয়ে একটি, তাহলে ৪০ ভাগ ৫, ভাগ করো, ভাগ করলে পরে কয়টি হয় দেখো, ৫ ৮ ৪০, তাহলে ৮টি। নাফিদ ৮টি ডিম কিনলো। উত্তরে কি লিখবে? নাফিদ কয়টি ডিম কিনছে? নাফিদ ৮টি ডিম কিনছে।